বাবা, এই বাবা, খাটের নিচে বিশ টাকা রাখলাম, তুই নিলি?
হাম কি বলবো রে?
তুই কি বলবি না? দেখি তোর মুখ।
তুই আরে তুই কি করছিস?
তুই নেশা খেয়েছিস না?
নাই রে, হাম তো নেশা নাই খেয়েছি।
নাই খেয়েছিস না? তোর মুখে নেশার গন্ধ করতে আছে, আর তুই বলছিস আমি তো নেশা নাই খেয়েছি। এখন কি খাবি বল? ঘরে চাল ডাল নাহি আছে।
বিশ টাকার মাল খেয়েছি, ওতে কি নেশা হয়?
তোর যা ইচ্ছা তুই তাই কর, আমি গেলাম।
আচ্ছা মিয়া, যা যা। বিশ টাকার মাল খেয়েছি, ওতে কি নেশা হয়? নেশা আমি করিনি, নেশা আমাকে করেছে। সামিয়া, ও সামিয়া, এ তোর মাকে আমি শাদি করবো, তোর মাকে আমি শাদি করবো।
আছেন ডাক্তার সাহেব?
কোথায় উনি?
এই যে এই যে সাহেব, এই যে রুগী।
দেখি করুন তো জিহ্বাটা। হ্যাঁ
রাত্রে না সাহেব বেজান জ্বর উঠেছিল সাহেব, বিশাল কাঁপাইতেছিল।
হ্যাঁ, বাইরের স্যালাইনটা স্যালাইনটা নিয়ে আসেন।
ঠিক আছে সাহেব।
সাহেব, সাহেব,
হ্যাঁ দাও দাও, এটা এখানে বান্ধে দাও।
হ্যাঁ ঠিক আছে সাহেব, দেখতে আছি আমি।
পেশেন্ট কি আপনার ওয়াইফ হন?
জি না, আসলে তিনি আমার একজন আত্মীয়, বাগানে ঘুরতে এসে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে।
ও আচ্ছা, ও আচ্ছা, ভয়ের কিছু নেই, শরীরে সামান্য জ্বর ছিল, আশা করি ওটা কমে যাবে। আর উনি কিছুটা মানসিকভাবেও সমস্যা আছে, ধীরে ধীরে কি যেন বলছিলেন। ও, ওনার একজন বন্ধুর প্রয়োজন। হ্যাঁ, ওষুধগুলো লিখে দিয়েছি, সময় মতো এসে খাবেন। তাহলে আসি আমি।
Thank you doctor.
আসি।